আমরা আমাদের নেত্রী আগামীকালকে ইনশাল্লাহ আল্লাহর সহি সালামতে ওনাকে দেশে নিয়ে যাবে, এটা আমরা আশা করছি। আজকে ইতিমধ্যে আপনারা এই মসজিদে খসরু আমরা সবাই মিলে একটা দোয়া করেছি। আমাদের আগামীকালকে আমরা 1:30টার সময় আমাদের নেত্রী যাবেন। আমাদের নেতাকর্মীকে আমরা ইনস্ট্রাকশন দিয়েছি যাতে রয়্যাল সুইটের সামনে সবাই কালকে 1:30টায় যায়। আমরা আশা করছি আমাদের হাজার হাজার নেতাকর্মী সেইখানে যাবে এবং বাংলাদেশে অনেক লক্ষ লক্ষ মানুষ অপেক্ষা করছে, কোটি মানুষ অপেক্ষা করছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যাবেন। আমরা যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে আমরা প্রিপারেশন নিয়ে ইনশাল্লাহ আমরা আমাদের আজকে প্রস্তুতি ছিল, কিন্তু কাতার গভর্নমেন্ট এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব ওনারা কাতার গভর্নমেন্টে চান যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্মানে যাতে কাতার এয়ারলাইন্স ওনাকে নিয়ে যায় এবং আমাদের নেত্রী সেই রেসপেক্ট রেখেই উনি সিদ্ধান্ত নিয়েছেন কাতার গভর্নমেন্টের পাঠানো যে এয়ারক্রাফট এটাই উনি বাংলাদেশে যাবেন ইনশাআল্লাহ। এবং এটাতে দুই দেশের ভবিষ্যতে এবং বর্তমানে বন্ধুত্ব আরো বেশি সুদৃঢ় হবে, ভালো হবে, এটা আমি মনে করি যে আমাদের জন্য এটা একটা সুসংবাদ। আমাদের জাহিদ ভাই ওনার যে টিম, সেই টিমে আরেক দুইজন জয়েন হয়েছেন, বাংলাদেশ থেকে আসছেন, যে দুইজন ডাক্তার বাংলাদেশ থেকে আসছেন এবং এই যে ওনার সাথে ডক্টর জুবাইদা ওনার ছেলের বউ এবং এই আরাফাত রহমান কোকোর ওয়াইফ, তারাও সেখানে যাচ্ছেন। এবং আপনার এই যে ওনার সাথে ফাতেমা আছে, তারপরে আপনার ওই যে আরেকটা
রূপা।
রূপা আছে, তারাও যাচ্ছে। এবং যুক্তরাজ্য থেকে আমি দলের প্রেসিডেন্ট এবং চেয়ারপারসনের উপদেষ্টা এবং আমাদের সেক্রেটারি সাহেবও যাচ্ছেন এবং আমার ওয়াইফ আমার সাথে যাবে। আমরা আমরা আমাদের যে আমরা ম্যাডামের সাথে যাওয়াটা আমাদের জন্য একটা সৌভাগ্য আমরা মনে করি যে আলহামদুলিল্লাহ। এবং আমাদের একটা ড্রিমও ছিল যুক্তরাজ্য বিএনপি, আপনারা জানেন গোটা বিশ্বে সবচেয়ে বৃহত্তর আন্দোলন প্রবাসে যুক্তরাজ্য বিএনপির নেতৃত্বেই হয়েছে এবং সেই হিসাবে যুক্তরাজ্য বিএনপির প্রেসিডেন্ট হিসাবে আমরা মনে করি যে আমাদের কর্তব্য হচ্ছে নেত্রীকে আমরা এখানে আমরা প্রবাসীরা ওয়েলকামও করেছে এবং আমরা উনাকে সেভ করার জন্য। কারণ আপনারা জানেন যে ফেসিস্ট হাসিনা উনাকে london এর মতো জায়গায় উনাকে হত্যার জন্য তারা হুমকি দিয়েছে। হাসিনা বক্তব্য রেখেছে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাঁচার কোনো রাইট নাই, আর কত বাঁচবেন। এবং এক পর্যায়ে এই হাসিনা আমাদেরকে কনভিন্স করার জন্য আমেরিকায় আমাকে চার দাওয়াত দিয়েছে এবং আমি সেখানে বলেছিলাম এই যে আজকে বিএনপি পরিবার তার সাথে চা খাবে না আনটিল আনলেস যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুচিকিৎসার জন্য দেশের বাইরে আনকন্ডিশনাল রিলিজ দেয়। কিন্তু সেই দিন এই কন্ডিশন না মানার কারণে আমরা চাও খাইনি। আজকে আল্লাহ আমাদের দোয়া কবুল করেছে। আমাদের নেত্রীর সাথে আমরা 4 মাস যুক্তরাজ্য বিএনপির পরিবার আমরা ওনার সাথে আমরা ডাইরেক্টলি ইনডিরেক্টলি এবং বাহিরে ভিতরে থেকেই আমরা ওনার সেবা করার আমরা সুযোগ পেয়েছি।
ছিল। মালেক ভাই, কালকে ফ্লাইট কয়টায়? ফ্লাইট কয়টায়?
আমার মনে হয় যে উনি 2টার মধ্যে এয়ারপোর্টের ভিতরে যাবেন আশা করছি। ফ্লাইট হয়তো 3:30 4টার দিকে ফ্লাইট যাবে এবং ফ্লাইটের নির্ধারিত সময় যেটা ক্যাপ্টেনরা তারা সিদ্ধান্ত নিবে, এয়ারপোর্ট অথরিটি যখন ছাড়ার সিদ্ধান্ত দিবে ঠিক সময় মতোই ফ্লাইট যাবে। এবং আমার মনে হয় কাতারেও 1 ঘন্টার বিরতি থাকবে, সেখান থেকে যাবে। তো আমরা আপনাদেরকে আবারও কৃতজ্ঞতা যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ বাংলাদেশের সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী এবং মুসলিম উম্মার কাছে দোয়া চেয়েছে যে আমাদের নেত্রী, আমাদের মা, মাদার অফ ডেমোক্রেসি, ওনার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং উনি যেন রিল্যাক্স ওনার জার্নিটা হয়, উনিও দোয়া চেয়েছেন। আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে সবার কাছে দোয়া চাচ্ছি, আপনারা দোয়া করবেন। এবং বাংলাদেশে আমার মনে হয় যে পরশু দিন মঙ্গলবারে 10টায় পৌঁছাবেন।
পৌঁছাবেন।